বিশাল বাস্তবতা যা সমস্ত আসমান, সমস্ত পৃথিবী এবং সমস্ত ভৌত রাজ্যকে অন্তর্ভুক্ত করে। কিন্তু এমনকি এটিও আল্লাহর আরশের তুলনায় কিছুই নয়। আয়াতুল কুরসিতে কি বলা হয়েছে? তার কুরসি আসমান ও পৃথিবীকে পরিবেষ্টন করে আছে। এটি আরও ভালোভাবে বোঝার জন্য এভাবে ভাবুন, একটি বিশাল খেলার মাঠের মাঝখানে একটি ফুটবল রাখার কথা কল্পনা করুন। তারপর কল্পনা করুন যে এই পুরো খেলার মাঠটি এখন পুরো শহরের কেন্দ্রে অবস্থিত। কুরসির পাশে আসমান ও পৃথিবী কতটা ছোট। হাসান আল বসরি রহমতুল্লাহি আলাইহি বলেছেন যে কুরসি হল আল্লাহর জ্ঞান। তিনি একথা বলেছেন কারণ কোরআনে বর্ণিত রয়েছে আল্লাহর কুরসি আসমান ও পৃথিবীকে পরিবেষ্টন করে আছে। অতীতে যা ঘটেছে, বর্তমানে যা ঘটছে এবং ভবিষ্যতে যা ঘটবে সবকিছুই ঐশ্বরিক কুরসির আওতার অন্তর্ভুক্ত। কুরসির ভেতরের সবকিছুই আবার আল্লাহর আরশের নিচে অবস্থিত। আর আরশের নিচে যা কিছু আছে সবই আল্লাহর পূর্ণ নিয়ন্ত্রণ ও তত্ত্বাবধানে রয়েছে। কুরসি আল্লাহর ভৌত জগতের উপর কর্তৃত্বকে নির্দেশ করে। পৃথিবী, নক্ষত্র, গ্রহ, নীহারিকা ও সমগ্র মহাবিশ্ব। আরশ নির্দেশ করে অভৌত জগতের উপর আল্লাহর নিয়ন্ত্রণ, আত্মা, ফেরেশতা ও অদৃশ্য রাজ্য। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে কুরসির প্রতিটি পা সাত আসমান ও সাত পৃথিবীর সম্মিলিত আকারের উচ্চতার সমান এবং কুরসি আরশের সম্মুখে স্থাপিত। চারজন ফেরেশতা কুরসি বহন করেন। তাদের প্রত্যেকের চারটি মুখ রয়েছে। তাদের পা সাত পৃথিবীর নিচের দিকে পাথরের উপর স্থিত। আরশ বহনকারী ফেরেশতা ও কুরসি বহনকারী ফেরেশতাদের মাঝে আছে 70টি অন্ধকারের পর্দা এবং 70টি আলোর পর্দা। যদি এসব পর্দা না থাকত তবে আরশ বাহকের তেজময় আলো কুরসিবাহিত ফেরেশতাদের দগ্ধ করে ফেলত। এই সহি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ আসমান ও পৃথিবী সৃষ্টি করার 50,000 বছর আগেই সমগ্র সৃষ্টি জগতের পরিমাণ ও পরিণতি নির্ধারণ করে রেখেছিলেন। সে সময় আল্লাহর আরশ ছিল পানির উপর। আরশটি তৈরি করা হয়েছিল ইয়াকুত নামক এক অপূর্ব লাল পদার্থ থেকে, যা আমাদের পরিচিত স্ফটিক পদার্থের মতো, যা আমাদের পরিচিত স্ফটিকের মতো সাধারণ নয়। এর এক প্রান্ত থেকে অপর প্রান্তের দূরত্ব 5 মিলিয়ন বছরের পথের সমান। দেখুন, এই মহাবিশ্ব গড়ে উঠেছে নিখুঁত এক ভারসাম্যের উপর, আর সেই ভারসাম্য ধারণ করেছে আল্লাহর কাইয়ুমিয়াত, তার স্থায়ী অবিচল সবকিছুকে ধরে রাখার শক্তি। একটি সুইয়ের মাথা থেকে যদি প্রতি সেকেন্ডে 1 বিলিয়ন পরমাণু ঝরে পড়ত, তাহলে সেই সুইয়ের মাথাটি শেষ হতে প্রায় 5000 বছর লাগত। ভাবুন, একটি পরমাণু কতটাই না ক্ষুদ্র, তবু অসংখ্য সেই ক্ষুদ্র পরমাণু এক অপূর্ব শৃঙ্খলা, সামঞ্জস্য ও নিয়মে স্থিত।
শুধুমাত্র আল্লাহরই শক্তিতে। যে কোনো সত্যান্বেষীর হৃদয় এই শৃঙ্খলা ও শিল্পকলার দিকে তাকালে বিস্ময়ে অভিভূত হবে, হৃদয় কেঁপে উঠবে এবং আত্মা আল্লাহর সৃষ্টির প্রশংসায় ভরে উঠবে। মানুষই আল্লাহর নাম ও গুণাবলীর সবচেয়ে সুন্দর ও বিস্তৃত আয়না। এই দৃষ্টিতে মানুষ হল মাজহার ই আজম, ঐশ্বরিক প্রতিফলনের সর্বোত্তম স্থান এবং নকশি আজম, সর্বশ্রেষ্ঠ নিদর্শন। মানুষের ভেতরেই আল্লাহর নাম ও গুণাবলীর সবচেয়ে স্পষ্ট ও দীপ্ত প্রতিফলন প্রকাশ পায়। যদি সমগ্র মহাবিশ্বকে ছোট করে সংকুচিত করা হতো, তবে তা মানুষের রূপ নিত, আর মানুষকে যদি বিস্তৃত করে বড় করা হতো, তবে সে মহাবিশ্বে পরিণত হতো। আল্লাহর সকল নাম ও গুণ মানুষের প্রকৃতি, অন্তর ও সত্তার ভেতর নিদর্শন হিসেবে প্রকাশিত হয়। এবং হ্যাঁ, এই সেই মহান রহস্য আয়াতুল কুরসি আমাদের আল্লাহর মহত্ব স্মরণ করিয়ে দেয়, আমাদের মনে করিয়ে দেয় আমরা কার সামনে দাঁড়িয়ে আছি। এই সত্যটি গভীরভাবে উপলব্ধি করার পরও একজন মানুষ কিভাবে পাপের সাহস করতে পারে, কিভাবে সালাত ত্যাগ করতে পারে, কিভাবে আল্লাহর আদেশের অবাধ্য হতে পারে? সমগ্র মহাবিশ্ব তার অগণিত নক্ষত্র গ্যালাক্সি সহ আল্লাহর আরশের তুলনায় মরুভূমির উপর পড়ে থাকা একটি ছোট্ট ঘোড়ার নালের মতো। তাই ভাবুন, আল্লাহ প্রকৃতপক্ষে কত অসীম, কত মহান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন উবাই ইবনে কাবকে জিজ্ঞেস করলেন, ইয়া আবা আল মুনজির, তোমার নিকট থাকা আল্লাহর কিতাবের কোন আয়াতটি সর্বশ্রেষ্ঠ? উবাই রাদিয়াল্লাহু তাআলা আনহু বিনয় সহকারে উত্তর দিলেন, আল্লাহ ও তার রাসূলই সর্বোত্তম জানেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুনরায় প্রশ্ন করলে তিনি বললেন, আল্লাহ তিনি ছাড়া আর কোনো উপাস্য নেই, তিনি চিরঞ্জীব, সমস্ত সত্তার ধারক। অর্থাৎ তিনি আয়াতুল কুরসি এর কথাই বলেছিলেন। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বুকে হাত রেখে বললেন, এই জ্ঞান তোমার জন্য বরকতময় হোক হে উবাই। এখান থেকে আমরা জানতে পারি কোরআনের সর্বশ্রেষ্ঠ আয়াত হলো আয়াতুল কুরসি। আরও বিস্ময়কর বিষয় হলো, উবাই রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই এই সত্য অনুভব করেছিলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলার আগেই। অন্তরের আলোয় অর্জিত এমন জ্ঞান প্রমাণ করে যে এই আয়াতটি সত্যিই অনন্য, অতুলনীয় এবং অলৌকিক। এর সমতুল্য আর কোনো আয়াত সহজে খুঁজে পাওয়া যায় না। অন্য এক হাদিসে ইমাম নাসাই আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সূত্রে বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে, যে ব্যক্তি প্রত্যেক ফরজ সালাতের পর আয়াতুল কুরসি পাঠ করবে, তার মৃত্যু ছাড়া আর কিছুই তাকে জান্নাতে প্রবেশ থেকে বাধা দিতে পারবে না। অর্থাৎ সে মারা গেলে আল্লাহ তাকে বারজাখের জীবন অতিক্রম করে কিয়ামতের পর জান্নাতে পৌঁছে দেওয়ার অনুমতি দেবেন। এটি সুস্পষ্টভাবে নির্দেশ করে আয়াতুল কুরসি এমন এক বরকতপূর্ণ আয়াত যা আল্লাহর ইচ্ছায় একজন মানুষকে জান্নাতের পথ দেখায়। তাহলে আয়াতুল কুরসি কিভাবে অন্যান্য আয়াতের তুলনায় শ্রেষ্ঠ হতে পারে? কোরআনের প্রতিটি আয়াতই আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ।
প্রতিটি সত্য, প্রতিটি হিদায়েতের আলো। কিন্তু এই আয়াতটিকে বিশেষ করে তুলে এক মহিমান্বিত বিষয়। শুরু থেকে শেষ পর্যন্ত এটি স্বয়ং আল্লাহকে বর্ণনা করে। এতে আছে আল্লাহর গুণাবলী, তার সত্তার পরিচয়, তার মহত্ব ও তার পালনকর্তা হওয়ার নিখুঁত বর্ণনা। এতে নিহিত আছে তাওহীদের সারাংশ, ইমানের হৃদয়, ইসলামের কেন্দ্রবিন্দু। যেমন আমরা পরবর্তীতে দেখব, আল্লাহর সর্বশ্রেষ্ঠ নাম ইসমে আজম এই আয়াতের ভেতরেই লুকিয়ে আছে। তাহলে কিভাবে আয়াতুল কুরসি পাঠ করলে হৃদয় আধ্যাত্মিক দৃষ্টিকে জাগিয়ে তোলে? এর প্রথম ধাপ হলো বোঝা। অর্থ অনুধাবন ছাড়া আত্মা জাগে না, হৃদয়ের চোখ খোলে না। তাই আয়াতটির তাফসির জানা অপরিহার্য। জড়তার জগৎ থেকে আত্মার জগতে পৌঁছানোর পথ খুলে যায় যখন মানুষ এর অর্থকে হৃদয়ে ধারণ করে। চলুন শব্দে শব্দে দেখি আমাদের পালনকর্তা নিজ সম্পর্কে কি বলেছেন। আল্লাহ, আল্লাহ এই নামটি সব নামের মধ্যে সর্বোচ্চ, সর্বসম্মানিত, পরিপূর্ণ। এই আল্লাহই একটি পুরো গ্যালাক্সি সৃষ্টি করেন যেমন সহজে, তেমনি একটি ক্ষুদ্র পরমাণু সৃষ্টি করেন নিখুঁত শক্তিতে। তিনি হাতি সৃষ্টি করতে যতটা সহজ অনুভব করেন, পিঁপড়ে সৃষ্টি করাও তার জন্য ঠিক ততটাই সহজ। তার ক্ষমতা অসীম, তার জ্ঞান অসীম, তার দয়া সীমাহীন। তিনি শুধু বলেন হও, আর তা হয়ে যায়। লা ইলাহা ইল্লাল্লাহ, তিনি ছাড়া কোনো ইলাহ নেই। এই বাক্য আমাদের কি শিখায়? এই সমস্ত মিথ্যা দেবতা, সকল ভুল ধারণা ও আসক্তিকে প্রত্যাখ্যান করে। মূর্তি, অর্থ, পদমর্যাদা, খ্যাতি, অহংকার, ক্ষমতার মোহ, সব কিছু। এর অর্থ হলো সত্যিকার ইবাদত, প্রকৃত ভালোবাসা, নির্ভেজাল ভয় এবং চূড়ান্ত ভরসার যোগ্য কেবল আল্লাহ। যে ব্যক্তি এই সত্যটি উপলব্ধি করে তার হৃদয় মুক্ত হয়ে যায়। সে আর কোনো মানুষকে ভয় পায় না, না কোনো বসকে, না কোনো শত্রুকে, না কোনো শক্তিকে। মানুষের সমস্ত ক্ষমতা অস্থায়ী, তারা যা ধারণ করে তা সবই আল্লাহর দোয়া। প্রকৃত শক্তি, প্রকৃত মালিকানা শুধুই আল্লাহর। তিনি হাইয়ুম, অর্থাৎ তিনি চিরঞ্জীব, তিনি চিরকাল জীবিত। আমরা অস্থায়ী, একদিন আমরা মারা যাব, কিন্তু তিনি কখনোই মারা যাবেন না। আমরা কিছুই ছিলাম না, তবুও তিনি বিদ্যমান ছিলেন। আমরা অদৃশ্য হয়ে যাব, তবুও তিনি অবিচলভাবেই উপস্থিত থাকবেন। তিনি কাইয়ুম, যিনি সমস্ত সৃষ্টিকে ধরে রেখেছেন। তিনি সব কিছুকেই ধারণ করেন, পরিচালনা করেন এবং নিয়ন্ত্রণ করেন। এই মুহূর্তে আপনি শ্বাস নিচ্ছেন, কে আপনাকে এই সুযোগ দিয়েছে? আল্লাহ। আপনার হৃদয় স্পন্দিত হচ্ছে, কে আপনাকে সেই সুযোগ দিয়েছে? আল্লাহ। পৃথিবী ঘুরছে, এটিকে কে ঘুরাচ্ছে? আল্লাহ। যদি এক সেকেন্ডের জন্য টিকিয়ে রাখা বন্ধ করতেন তিনি, মহাবিশ্ব ভেঙে পড়ত, সবকিছু ধ্বংস হয়ে যেত। কোনো ঘুম বা তন্দ্রা তাকে গ্রাস করতে পারে না। কেন?
কারণ আমরা ক্লান্ত হয়ে পড়ি। ঘুম না নিলে আমরা একদিনও জেগে থাকতে পারি না। 2 দিনের বেশি জেগে থাকলে শরীর ও মন ভেঙে পড়ে। কিন্তু আল্লাহ কখনোই ক্লান্ত হন না, কখনো ঘুমান না, কখনো তন্দ্রাচ্ছন্ন হন না। মুসা আলাইহিসসালামের লোকেরা জানতে চেয়েছিল, আল্লাহ কি ঘুমান? মুসা আলাইহিসসালাম এই প্রশ্ন শুনে অবাক ও বিরক্ত হয়েছিলেন। আল্লাহ তাদের দেখাতে চাইলেন। তিনি বললেন, হে মুসা, তোমার হাতে দুটি পানির গ্লাস ধরো এবং তা এক মুহূর্তও ছেড়ো না। মুসা আলাইহিসসালাম 1 ঘন্টা ধরে রাখলেন, 2 ঘন্টা ধরে রাখলেন, কিন্তু রাত শেষে তিনি ক্লান্ত হয়ে হাত দুর্বল হয়ে পড়ল তার এবং গ্লাসগুলো পড়ে গেল। তখন আল্লাহ বললেন, দেখেছ, তুমি দুটি গ্লাসও ধরে রাখতে পারোনি। যদি আমি ঘুমিয়ে পড়তাম পুরো মহাবিশ্ব ভেঙে পড়ত, আসমানগুলো পড়ে যেত এবং সব কিছুই ধ্বংস হয়ে যেত। এটি আমাদের শেখায় যে যে শক্তি, স্থায়িত্ব ও নিয়ন্ত্রণ আমরা দেখি তার চেয়েও অসীম ও অবিচল আল্লাহ। আমরা ক্ষুদ্র, তিনি চিরঞ্জীব। আমরা ক্লান্ত, তিনি অনন্ত শক্তিধর। এ কারণেই এই আয়াতে বলা হয়েছে, আসমান ও জমিনে যা কিছু আছে সব তাঁরই। এই পৃথিবী আল্লাহর, এই গাছ আল্লাহর, এই শরীর আল্লাহর, এই জীবন আল্লাহর। যখনই তিনি চান তিনি তা ফিরিয়ে নিতে পারেন। কোনো কিছুই প্রকৃতপক্ষে আপনার নয়। আপনি কেবল একজন তত্ত্বাবধায়ক। একদিন আপনাকে আপনার সমস্ত নিয়ামতের হিসাব দিতে হবে। তাই সব কিছুর প্রকৃত মালিককে কখনো ভুলবেন না এবং বলুন, আসমান ও জমিনে যা কিছু আছে সব আল্লাহরই। তার অনুমতি ব্যতীত তার কাছে কে সুপারিশ করতে পারে? এর মানে হলো আল্লাহর অনুমতি ছাড়া কেউ আপনাকে সাহায্য করতে পারে না। ডাক্তার আপনাকে সুস্থ করে না, আল্লাহ আপনাকে সুস্থ করেন। আপনার বস আপনাকে জীবিকা দেয় না, আল্লাহ তা দেন। আপনার বাবা মা আপনাকে জীবন দেননি, দিয়েছেন আল্লাহ। সুতরাং শুধু আল্লাহর কাছেই চান, শুধু আল্লাহর কাছেই প্রার্থনা করুন, শুধু আল্লাহকেই ভয় করুন। আয়াতুল কুরসিতে লুকানো ইসমে আজম একটি গোপনীয়তা, একটি আলো যা মহাবিশ্বের গভীরতা উন্মোচন করে, আপনার প্রার্থনাকে কবুল করে এবং আপনার আকাঙ্ক্ষাগুলোকে বাস্তবে পরিণত করে। তার কথা চিন্তা করুন। এই গোপনীয়তা হলো আল্লাহর সর্বশ্রেষ্ঠ ও সবচেয়ে রহস্যময় নাম, ইসমে আজম। যেমন রমজানের ভেতরে শবে কদর লুকানো থাকে এর গুরুত্বের কারণে, তেমনি ইসমে আজমও লুকানো। এই গোপনীয়তা এমন একটি নামের সাথে সংযুক্ত যা আসমান ও জমিনকে কাঁপিয়ে তোলে এবং সরাসরি আল্লাহর শক্তির সাথে যুক্ত। এর শক্তি এতটাই প্রবল যে এটি এই দুনিয়া ও আখিরাতে একজন ব্যক্তির জীবন পরিবর্তন করতে পারে। ইসমে আজম হল একটি মহান রহস্য যা ইসলামিক পণ্ডিত ও সাধু সজ্জনদের দ্বারা স্বীকৃত। এই নামটি আল্লাহর সর্বোচ্চ নাম হিসেবে পরিচিত এবং এটি তার ঐশ্বরিক শক্তি ও রহমত ধারণ করে। দুনিয়া ও আখেরাতে একজন বান্দার সুখ মারিফাতুল্লাহ ও মুহাব্বাতুল্লাহ এর মধ্যেই নিহিত, অর্থাৎ আল্লাহকে জানা ও আল্লাহকে ভালোবাসার মধ্যেই নিহিত। মানুষ আজ কেন শান্তিতে নেই? তার কারণ তাদের আল্লাহর ভালোবাসার অভাব। একজন ব্যক্তি যত বেশি আল্লাহকে জানে, অর্থাৎ যার মারিফাতুল্লাহ যত বেশি, আল্লাহর প্রতি তাদের ভালোবাসা বা মুহাব্বতুল্লাহ ততই বাড়ে। যখন তারা আবিষ্কার করে যে আল্লাহ কতটা তাকে ভালোবাসেন, তখন তাদের প্রশংসা ও ভালোবাসা আরও গভীর হয়। এভাবেই মোহাব্বতুল্লাহ ঘটে। সর্বোত্তম উপায়ে আমাদের পালনকর্তাকে জানার শ্রেষ্ঠ উপায় হল ইসমে আজমকে জানা। এটি আল্লাহকে জানা ও ভালোবাসার সর্বোচ্চ পর্যায়। দুনিয়া ও আখেরাতের সুখের সূত্র ইসমে আজম ও আল্লাহর ভালোবাসার মধ্যে লুকানো। সৃষ্টিকর্তার ভালোবাসা অনুভব করা এবং তাকে ফিরিয়ে ভালোবাসা হল মহাবিশ্ব ও সমস্ত জগতের উদ্দেশ্য। শতাব্দীর পর শতাব্দী ধরে এই ধারণাটি আলেম ও আধ্যাত্মিক অন্বেষণকারীদের মনকে দখল করে রেখেছে। কেনই বা করবে না? এই দুনিয়া, আখেরাত এবং সমস্ত রাজ্যের সৃষ্টির কারণ তো একটি। কেউ কেউ বলেন যে ইসমে আজম আল্লাহর 99টি সুন্দর নাম এর মধ্যে একটি বা কয়েকটি হতে পারে, তবে কোন নাম বা নামগুলো তা স্পষ্টভাবে দেখানো হয়নি। এই অনিশ্চয়তা ইসমে আজমের আধ্যাত্মিক মূল্য এবং রহস্যকে বাড়িয়ে তোলে। মূল্যবান ধন সম্পদ খোলা রাখা হয় না, ঠিক যেমন শবে কদর। ইসলামের কিছু মূল্যবান জিনিস হেকমতের জন্য গোপন রাখা হয়। ইসমে আজম শুধু কিছু শব্দ নয়। ইবনে আরাবির মতো মহান সুফি আলেমদের মতে এই নাম আল্লাহর গুণাবলীর গভীরতম অর্থ বহন করে। এই গভীরতা।